আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা খড় কাটা ঘাস কাটার হ্যান্ড চপার। সম্মানিত ভিউয়ার্স, এটাকে আমরা ডাসা জাতি বলি, কারণ এটা হচ্ছে স্প্রিং দিয়ে তৈরি, আপনার ট্র্যাক্টর ট্রাকের স্প্রিং দিয়ে তৈরি করা হয়। এটা বাঁকা জাতি মেশিন, এটা আমরা নিজেরা তৈরি করছি। এটা অনেকেই কিন্তু এই ধরনের জাতি মেশিন তৈরি করতে চাচ্ছে বা অনেক আমরা ইউটিউবেও দেখছি যে তৈরি করছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের জাতি মেশিন নিতে আপনাকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আর অনেকেই কিন্তু আপনার মেশিন দিয়ে দেবে একদমই নর্মাল মানের, তারাও হয়তোবা বলবে যে বাঁকা বাঁকা হলেও কিন্তু আপনারা অনেক সময় প্রতারিত হতে পারেন। কারণ হচ্ছে এটা আমরা সর্বপ্রথম কিন্তু জাতি মেশিন নিয়ে সারা বাংলাদেশে কাজ শুরু করেছি। আমরা কিন্তু বাংলাদেশের সুনামধন্য বেশ কয়েকটা প্রজেক্টে এই মালটা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা এই মালগুলো যাচাই বাছাই করে এবং সারা বাংলাদেশের অসংখ্য মানুষ এগুলো চালাচ্ছে, প্রতারিত হয়নি। আপনারাও ইনশাআল্লাহ প্রতারিত হবেন না, এগুলো খুচরো এবং পাইকারি নিতে পারেন। সময়তে ভিউয়ার্স, এটা একটা বাঁকা জাতি মেশিন, উপর থেকে করাত আছে, এখানে হাতের হ্যান্ডেলটা দেওয়া আছে, অনেক মজবুত, আর আমরা এটা কাঠসহ দিয়ে থাকি। সময়তে ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে বাঁকা পূজারি কোম্পানি ব্লেডের জাতি রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন। তো সময়ত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন, করতোয়া, এসএ পরিবহন, জননী এবং হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আমরা দিয়ে থাকছি। তো সময়ত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন এই মেশিনের টুকিটাকি বিষয়টা দেখে আসি।